اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त बरमा साअते बाहुज़ूरे दिल न करदम ताते। ও দয়ার মালিক, গভীর রাত কুদরতের নজর দিয়ে তাকায় দেখে দুই দিন ব্যাপী সালানা জলসা ওলামা বাজারের এই
لله الذي جعل الشمس والقمر في حسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تواضع لله رفعه الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें ख्वाब नहीं यकीन, मरदूद है पीछे हमें ख्वाब नहीं यकीन, एक वक्त में हालात जो आमाल है सारा, एक वक्त में हालात जो आमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
একদিন হঠাৎ খুঁজে খবর পেয়েছে পাহাড়ের পাশে একটা খালি মাঠ, ওমর ডান হাতের বালিশ বানায় ঘুমায়। এই সুযোগ হাতছাড়া করা যায় না। তরবারি নিয়ে হত্যাকারী ময়দানের পাশে দাঁড়ায় ভাবে, ওমর ডান হাতের বালিশ বানায় ঘুমায় একা, কেউ নাই। তরবারিটা খাম থেকে বের করিয়া ওমরের মারার জন্য একটু সামনে আগায়, আবার দাঁড়ায়, ভয় পায়, টেনশন করে। এভাবে করতে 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 সামনে গিয়া দাঁড়াইল। আরেকটু গেলেই হয়ে যাবে, কিন্তু গিয়া দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরের পাহারা দেয়।
খাকবাদু আবু আতিশ বান্দা বামানে তু মুর্দা বাহক জিন্দা ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ তাআলা বলেন, যে আমাকে পাওয়ার জন্য প্রচেষ্টা চালাবে আমি আল্লাহ তার সামনে অনেকগুলো রাস্তা খুলে দিব। সাবিল এক রাস্তা, সুবুল তার বহু বচন অনেক রাস্তা। আল্লাহ আমি একটা রাস্তা খুলবো না, আমাকে পাওয়ার মতো অনেক রাস্তা খুলে দিব। অথচ আমরা জানি জান্নাতের একটাই পথ, সিরাতুল মুস্তাকিম। রহমতের নবী বলেন, সাহাবায়ে কেরামদের ডাইকে বললেন, মাটির উপরে একটা সোজা রেখাটাই না, বললেন এটাই হলো সিরাতুল মুস্তাকিম। ডানে বামে আরো আঁকা বাঁকা রেখাটাই না, বলে এটা ভ্রান্ত পথ, সোজাটাই হলো জান্নাতে পৌঁছার সহজ পথ, সিরাতুল মুস্তাকিম। কয়টা? একটা। বাঁকা না সোজা? সোজা। আল্লাহ রসুল কয় এই সোজা পথটাই জান্নাতের সঠিক একটাই পথ। আল্লাহ কয় আমাকে পাওয়ার পথ অনেক, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অনেক পথ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা আই ফী তালাবি মারদাতিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা আই লানুবাসসিরান্নাহুম তুরুকানা। আমি অনেক রাস্তা খুলে দিব। নবী কয় এক পথ সিরাতাল মুস্তাকিম, আল্লাহ বলেন অনেক রাস্তা। সমাধান কি হবে? ওলামায়ে কেরাম বলেন, উদাহরণত এভাবে আমি বলি, ফেনী থেকে ঢাকা যাওয়ার বিশ্ব রোড কয়টা? একটা। কিন্তু বিশ্ব রোডে ঢুকার জন্য ডানে বামে আঁকা বাঁকা রোড আসেনি? শাখা রোডগুলো থাকা ভালো না খারাপ? ভালো, সহজে ঢুকার জন্য। ঠিক এভাবে তরতিব দিছিল ওলামায়ে কেরাম। কেমনে কয় সিরাতাল মুস্তাকিম জান্নাতে যাওয়ার বিশ্ব রোড, আর ডানে বামে আঁকা বাঁকা রোড আছে অনেক। বলে কেমন? ইমামে আজম আবু হানিফার রোড দিয়া দৌড় দাও, গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো। ইমাম মালিকের পথ দিয়া দৌড় দাও, সেখানেও গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো। আবার ইমাম আহমদ বিন হাম্বলের রাস্তা দিয়ে চলো, তার মাযহাব মানিয়ে যদি চলো, সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো। সংযোগের মাধ্যম কি বলে? সুন্নতে নববী, রহমতের নবীর সুন্নত। এজন্য সমস্ত উলামায়ে কেরামের এক কথা, এ জমিনের যত মাযহাব ইমাম চারজন আছেন, আর যারা আছেন সব হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, কেউ ভ্রান্ত না। যে কোনো পথ দিয়ে ঢুকবা, সামনে গিয়া দেখবা সিরাতুল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন আমাকে পাওয়ার জন্য যারা চেষ্টা করে আমি আল্লাহ অনেক রাস্তা খুলে দিব। চেষ্টা তো করি, চেষ্টা করার কারণেই তো এই প্যান্ডেলে আসি, না খাইয়া এই থার্ড ক্লাসের বিছানায় বসে আছেন, একমাত্র চেষ্টাই তো তার পরিচয়। আল্লাহকে পাইতে চাই, আর আল্লাহ তো দুনিয়াতে পাঠাইছেন তার মারেফত অর্জন করার জন্য। এলেম শিখা যদি কোরআন শিখে আল্লাহকে না চিনতে পারি, কপাল বড় মন্দ। এই জন্য আমাদের আকাবির একজন বুজুর্গ বড় আকাবের হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, যার হাতের সাথে হাত লাগাইয়া কাসেম নানুতুবি ধন্য হলেন, যার হাতের সাথে নেক নজর লাগাইয়া রশিদ আহমদ গঙ্গুহি ধন্য হলেন, আশরাফ আলী থানভী ধন্য হলেন। কেমন ধন্য? ক্লাসের সাথীরা কয়, এই আশরাফ ভাই তুমিও বুখারী পড়ছো? কাহা আমরাও তো ওই বুখারীটা পড়ছি, আমরা তো আর লাল না, তুমি যেমন কালা পড়ছো আমরাও পড়ছি, তুমি তিরমিজি মুসলিম আবু দাউদ পড়ছো আমরাও তো পড়ছি, অথচ আমগো কাছে লোক আসে না, আর তোমার দরবার থেকে লোক যায় না, বিষয় কি? আমাদের কাছে লোক আসে না, তোমার পেছনে এত লোক, এত আল্লাহর বান্দা কেন লাইনে দাঁড়ায়? একটু পানি পড়ার জন্য দাঁড়ায়, বুড়া বুড়া মানুষ, আলেমরাও দাঁড়ায়, কারণ কি? থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা করেছো কুতুববিনি, আর আমি আশরাফ আলী করি কুতুববিনি। কুতুব কাপ্তা বা কুতুব কিতাবের বহু বচন, আর একটা হলো কুতুব, কফ ত বা কুতুব। তোমরা মোতালা করো কিতাব, আর আমি কলিজা দিয়া দেখি কুতুব। আল্লাহর প্রিয় কুতুব যারা, কুতুবুল আলম যারা, এদের দেখি, এদের মোতালা করি। তোমরা কিতাব দেখো, আর আমি কিতাব ওয়ালাদের দেখি। কিতাব ওয়ালাদের নেক নজর আমি নেই, কারণ তাদের নেক নজরে এত পাওয়ার। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। রহমতের নবী বলেন, আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ একটা পাওয়ার দান করেন। কোরআনের ভাষায় ওই পাওয়ারের নাম কয়। হাদিসের ভাষায় ওই পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহর নবী বলেন, এই ফেরাসাতের পাওয়ার দিয়া অনেক দূরে তারা দেখে, তুমি দেখতে পাও না, তারা চামড়া চোখ দিয়া দেখে না, আল্লাহ দেওয়া নূরের আলো দিয়া দেখে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খুতবা দিতেছেন, হঠাৎ করে অপ্রাসঙ্গিক একটা আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। তিনবার বললেন, এই সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। ওমর যেখানে আওয়াজটা দিয়েছেন ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে সেই সারিয়া ইরানের জমিনে যুদ্ধ চলতেছে। সারিয়া যুদ্ধ পরিচালনা শেষে যখন আসছে, জিজ্ঞাসা করা হলো, এই সারিয়া, ওমরের আওয়াজটা শুনছনি? সারিয়া বলে, আল্লাহর কসম, কিনারায় বৈশা আওয়াজ দিলে যেমন শুনি তেমনই শুনছি। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, নাইলে মোমেন সোয়ে মোমেন নিশাওয়াত, নাইলে কাফের সোয়ে কাফের নিশাওয়াত। সূরা আনকাবুতের আয়াত মারিফতের আয়াত। মারিফত তো অনেকে বুঝেই না, চিনেই না, বরং বুঝে না তো বুঝেই না, বুঝার চেষ্টাও করে না, উল্টা বিরোধিতা করে। অথচ আল্লাহ মানুষ বানাইছেন মারিফত অর্জন করার জন্য, স্পষ্ট কোরআনের দলিল। অথচ মারিফত চিনে না, বুঝে না, বিরোধিতা করে। আমার দেশে বহু টুপিওয়ালা বলে কিসের মারিফত? অথচ আল্লাহ কি বলেন? মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে আমার ছাত্র ভাইরা অনেক অভিজ্ঞ আমার থেকে, আপনারা অনেক তাফসীর করেন, মোতালা করেন, দেখবেন লিয়াবুদুনের ব্যাখ্যায় অধিকাংশ মুফাসসিরিনে কেরাম লিখেছেন লিয়াবুদুন আই লিয়ারিফুন, আরাফা ইয়ারিফু থেকে মারিফাত, মারিফাত মানে আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহর পরিচয় লাভের জন্য চেষ্টা করো, তিনটা ক্লাস করা লাগবে আল্লাহর পরিচয় লাভের জন্য।
আল্লাহর পরিচয় যদি না পাও, ওই আল্লাহর প্রতি মায়া হবে না। যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। বলে কেমন করে জীবন দিতে রেডি। ওরে দলের জন্য কত যুবক জীবন দাও, আমি নবীর জন্য কেন জীবন দিব না? তুমি নেতা নেত্রীর জন্য জীবন দাও, গণতন্ত্র উজ্জীবিত করার জন্য জীবন দাও, আর আমি মদিনার তন্ত্র জিন্দা করার জন্য কেন জীবন দিব না? তোমার আকলে ঢুকছে গণতন্ত্র আমারে খাওয়ায়, গণতন্ত্র আমার সম্মান দেয়, গণতন্ত্র আমার পরিবার বাঁচায়, আর আমাদের মাথায় ঢুকছে আল্লাহর কোরআন মদিনার আদর্শ আমাকে বঙ্গোপসাগরের থেকে ধাক্কাইয়া ধাক্কাইয়া ওলামা বাজারের চেয়ারে বসাইছি। আমার নবীর আদর্শ, আমার আল্লাহ কোরআনের মহব্বত। অতএব তুমি যদি গণতন্ত্র বড় মনে করে জীবন দাও, আমি আল্লাহর দিন মনে করে কেন আমি আল্লাহর পক্ষে জীবন দিব না?